গণনা এগোচ্ছে, তৃনমূল কংগ্রেস তারা অনেকটা এগিয়ে গিয়েছে, হাজী নুরুল ইসলাম অনেকটাই জয়ের ব্যবধান বাড়িয়েছেন, এগিয়ে গেছেন, কিন্তু অশান্তির খবর আসতে শুরু করে দিয়েছে সন্দেশখালী থেকে। এবং সেই আগারহাটি এলাকা, যে এলাকা গত কয়েকদিন ধরে রীতিমতো উত্তপ্ত হয়েছিল, সেখান থেকে এই ভোট গণনার মধ্যেই সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। 14 নম্বর বামনভেড়ি এলাকায় সংঘর্ষ, বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে তৃনমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও তৃনমূল কংগ্রেস অভিযোগ মানতে নারাজ। গত কয়েকদিন ধরে ভোটের আগে, ভোটের সময়, ভোটের পরেও আমরা গত কয়েকদিন ধরেই একই ছবি দেখেছি এবং এই আগারহাটিতেই একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটেছে। রণয় রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, কি খবর আসছে ওখান থেকে?
সব্যসাচী, যেটা আমরা খবর পাচ্ছি পুলিশ এবং স্থানীয় সূত্রে, যে সন্দেশখালী বিধানসভার এলাকার যে বামন ভেড়ি রয়েছে, অর্থাৎ আগারহাটি এলাকার মধ্যে পড়ছে, সেখানে তৃনমূল বিজেপির মধ্যে সংঘর্ষ হয়েছে। যে সমস্ত গ্রামবাসীরা রয়েছেন তাদের মধ্যে কয়েকজন বিজেপি কর্মী হিসেবে পরিচিত, তাদের অভিযোগ তৃনমূল কর্মীরা তাদের ওপর হামলা চালায়, তাদের বেশ কয়েকজনকে মারধর করেছে। ঘটনায় 3 থেকে 4 জন আহত হয়েছে, এর মধ্যে একজনের মাথা ফেটে গিয়েছে। এবং বিজেপি কর্মীদের একই সঙ্গে অভিযোগ যে ভোটের রেজাল্ট যেভাবে বেরোচ্ছে এবং যেখানে তৃনমূল এগানোর খবর পাওয়া যাচ্ছে, তারপরেই কিন্তু এই সন্ত্রাস। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, ঘটনার খবর পাওয়া মাত্রই পুলিশের পোস্টিং সেখানে বেড়েছে, পুলিশ কর্মীরা সেখানে রয়েছেন, তারাও বিষয়টা খতিয়ে দেখছেন ঠিক কি হয়েছে সেখানে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রণয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।